নমস্কার বন্ধুরা, bangla awas yojana already কিন্তু অনলাইন লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, বাড়ির লিস্ট। অবশ্যই কিন্তু তেইশটা জেলার মধ্যে লগভগ চারটে জেলা বাদে আর সমস্ত জেলার কিন্তু লিস্ট কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে, অনলাইন প্রকাশিত হয়ে গেছে। যে চারটে জেলার লিস্ট যে প্রকাশিত হয়নি ওটা হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এই চারটে ডিস্ট্রিক্ট বাদে আর প্রত্যেক জেলায় কিন্তু অনলাইন লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে।
আপনি অবশ্য অনলাইন লিস্ট চেক করবেন কীভাবে, ডিসক্রিপশানে চলে যাবেন, ডিসক্রিপশানে অবশ্য ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওইখানটায় গিয়ে ডাইরেক্টলি আমি অনলাইন আপনি নাম চেক করতে পারবেন আপনার নামে বাড়ি এসছে কিনা। ওকে, অনলাইন নাম প্রকাশ হওয়ার পরে কিন্তু অনেক অভিযোগ এসছে। তো কোন কোন অভিযোগ অবশ্য এসছে, অভিযোগের ঢল যে এসছে, কোন কোন অভিযোগ এসছে, কি কি অভিযোগ এসছে সরকারের কাছে, সমস্ত বিস্তারে কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করবো। ভিডিওতে লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, তবে কি বুঝতে পারবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবাস প্রকল্পের খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। বুধবার রাতে পূর্ব বর্ধমান জেলা পরিষদের ওয়েবসাইটে ও বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনের ওয়েবসাইটে বিস্তারিত তালিকা প্রকাশ করা হয়। অলরেডি কিন্তু লিস্ট কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে, এটা অবশ্যই কিন্তু আপনারা সবাই জানেন। প্রতিটি ব্লকে ও পঞ্চায়েতেও ওই তালিকা টাঙানোর কথা বলা হয়ে গেছে। লিস্ট অনলাইনে বেরোনোর পরে অফলাইনে প্রতিটি ব্লকে বা পঞ্চায়েতে কিন্তু লিস্টকে একটা কাগজে টাঙিয়ে দেবে প্রত্যেক গ্রামে, প্রত্যেক গ্রাম পঞ্চায়েত আর ব্লক অফিসে। ওকে, এইটা কিন্তু অলরেডি কিন্তু অবশ্যই বলে দিয়েছে। আগে অবশ্য অনলাইন লিস্ট বেরিয়েছে, যারা যারা অবশ্য অনলাইন লিস্ট দেখতে দেখছে কোনো অসুবিধা নেই, ওরা অবশ্য অফলাইনও লিস্ট দেখতে পাবে, আর ওটা অবশ্য গ্রাম পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়ে কিন্তু বিডিও অফিসে গিয়ে দেখতে পাবে। ওকে, জেলা প্রশাসন নির্দেশ, খসড়া তালিকা চূড়ান্ত করার জন্য প্রতিটি গ্রাম পঞ্চায়েত চার ডিসেম্বর প্রতিটি গ্রাম পঞ্চায়েতের চার ডিসেম্বরের মধ্যে গ্রাম সভা করতে হবে। জেলা প্রশাসন নির্দেশ নির্দেশ অলরেডি দিয়ে দিয়েছে যে খসড়া তালিকা চূড়ান্ত করার জন্য প্রতিটি গ্রাম পঞ্চায়েত কিন্তু চার ডিসেম্বরের মধ্যে একটা গ্রামের একটা সভা হবে, গ্রাম সভার একটা আয়োজন হবে। কোনো অভিযোগ উঠলে তা খতিয়ে দেখে বিডিওরা রিপোর্ট করবেন। যদি কোনো সেই গ্রাম সভাতে যদি কোনো রকম রিপোর্ট আসে, কথাবার্তা কোনো কোনো রিপোর্ট আসে, সেই রিপোর্ট কিন্তু অলরেডি কিন্তু বিডিওরা কিন্তু রিপোর্ট অলরেডি খতিয়ে দেখবে যে এটা ঠিক কি ভুল। ওকে, তো অবশ্যই টেনশনের কোনো কারণে প্রত্যেক গ্রামে বা ব্লকে অবশ্যই কিন্তু একটা সভা হবে। এছাড়াও ব্লক, মহকুমা ও জেলার অভিযোগ বাক্স রয়েছে। এছাড়াও কিন্তু আপনার যদি কোনো অভিযোগ থাকে, ব্লকে, মহকুমা, জেলাতে অভিযোগে একটা বাক্স থাকবে, কন্ট্রোল রুমেও ফোন করে অভিযোগ করা যেতে পারে। কন্ট্রোল রুমও থাকবে, সেখানে ফোন করেও অভিযোগ করা যেতে পারে। সব অভিযোগ তদন্ত করা করে রিপোর্ট দেবে জেলা। ওই দুটি রিপোর্টের ভিত্তিতে চোদ্দো ডিসেম্বর জেলা স্তরে বৈঠক করে চূড়ান্ত তালিকা তৈরি হবে। ওকে, আপনি ব্লক অফিসে, মহকুমা অফিসে কোনো কোনো বাক্স রয়েছে, সেখানে অভিযোগ জমা দিতে পারেন। কন্ট্রোল অফিসে গিয়ে আপনি অভিযোগ জমা দিতে পারেন। সমস্ত করে অবশ্য খতিয়ে দেখে অবশ্যই কিন্তু কাজ হবে। জেলাশাসক আয়েশা রানী ও এ বলেন, বাংলার বাড়ি প্রকল্পে খসড়া তালিকা প্রকাশিত হয়ে গেছে। ওকে, কোনো অভিযোগ থাকলে খতিয়ে দেখা হবে। যদি কোনো অভিযোগ থাকে অবশ্যই কিন্তু খতিয়ে দেখা হবে, এতে কোনো অসুবিধা বা কোনো প্রবলেম নেই। সরকার থেকে যে সমস্ত গাইডলাইন নিয়ে এসছে, যে সমস্ত জিনিস নিয়ে এসছে, অবশ্যই কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু বাড়ি পাওয়ার জন্য অবশ্যই নিয়ে এসছে। আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ কিন্তু কোনো না কোনো কাজ হবে। আপনার যদি কোনো কোশ্চেন বা কোনো অভিযোগ থাকে, অবশ্যই ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসে একটা বাক্স থাকবে, সেখানে বলতে পারেন, কল করে অবশ্যই জানিতে জানাতে পারেন। কোনো রকম কোনো অসুবিধা নেই, সব কিছু খতিয়ে দেখে কিন্তু অবশ্যই সে সমস্ত কাজের সম্পূর্ণ চূড়ান্ত বিস্তারিত কিন্তু অবশ্যই হবে। ওকে, প্রশাসন সূত্রে জানা যায় প্রশাসন সূত্রে জানা যায় বুধবার বৈঠক করে প্রশাসন সূত্রে জানা যায় বুধবার বৈঠক করে জেলাশাসক কেতুগ্রাম এক, মেমারি এক, ভাতার, রায়না ও খণ্ডঘোষ ব্লক নিয়ে সতর্ক থাকতে বলেছেন সংশ্লিষ্ট বিডিওদের। ওকে, বর্ধমানে কিন্তু কেতুগ্রাম এক, মেমারি এক, ভাতার, রায়না ও খণ্ডঘোষ ব্লক নিয়ে সতর্ক থাকতে বলেছেন সংশ্লিষ্ট বিডিওদের। তালিকা প্রকাশের পরেই ওই সব ব্লক থেকে অভিযোগ জমা পড়তে শুরু করেছে। এই সমস্ত এরিয়ার ব্লক থেকে কিন্তু যে অনলাইন যে তালিকা প্রকাশিত হয়েছে, তালিকা প্রকাশিত হওয়ার পরে কিন্তু ওইখানকার মানুষদের কিন্তু অনেক রকমের অভিযোগ জমা পড়েছে, জমা অলরেডি পড়ে গেছে, কিন্তু পঞ্চায়েত অফিসে বা ব্লক অফিসে জমা পড়ে গেছে। ওকে, আপনাদের যদি কোনো কোনো যেখান থেকে অবশ্য ভিডিওটা আপনারা দেখছেন না কেন, যদি আপনার ব্যক্তিগত কোনো যদি আপনার কোশ্চেন থাকে, কোনো অভিযোগ থাকে, অবশ্যই ডাইরেক্টলি আপনি গ্রাম পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন বা অভিযোগ জানাতে পারেন। কোনো রকম কোনো অসুবিধা প্রবলেম নেই। আপনার অভিযোগের সমস্ত রকম কথা কিন্তু অবশ্যই গ্রাম পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস, ব্লক অফিস অবশ্যই শুনবে। ওকে, তো টেনশনের কোনো অবশ্যই কারণ নেই। প্রশাসন সূত্রে জানা যায় প্রশাসন সূত্রে জানা যায় জেলা স্তর থেকে তালিকা তালিকা চূড়ান্ত করার জন্য পরে রাজ্য স্তরে অগ্রাধিকার তালিকা তৈরি হবে। প্রশাসন সূত্রে জানা যায় যে জেলা স্তর থেকে যে তালিকা চূড়ান্ত করার পরে জেলা স্তর থেকে কিন্তু জেলা থেকে কিন্তু তালিকার একটা চূড়ান্ত করবে, তালিকা বের করবে। তারপর রাজ্য স্তরে অগ্রাধিকার তালিকা, রাজ্য স্তরে একটা অগ্রাধিকার একটা তালিকা বের করবে, সে তালিকা কিন্তু তৈরি হবে। তার ভিত্তিতে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পাবেন।
প্রথম কিন্তু কী হবে, জেলা স্তর থেকে একটা তালিকা বের হবে, সেই তালিকা কিন্তু রাজ্য স্তরে যাবে, রাজ্য স্তর থেকে একটা তালিকা বের হবে, তারপরে কিন্তু খতিয়ে দেখার পরে বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা ওই সমস্ত উপভোক্তা পাবে, যে পুরো কা পুরো কনফার্ম হয়ে গেছে এই মানুষটা কিন্তু বাড়ি পেতে চলেছে, সেরকমই কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু অবশ্যই সবাই পাবে। ওকে, বাড়ি তৈরির জন্য রাজ্য সরকার মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক অনুদান দেবে। এরপরে আসি বাড়ি যে অবশ্য আপনারা তৈরি করবেন তার সরকার কিন্তু কি করবে, এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু অবশ্যই সবাইকে প্রদান করবে। প্রথম কিস্তি, সেকেন্ড কিস্তি, থার্ড কিস্তি, তিনটে কিস্তির মাধ্যম থেকে। ওকে, প্রকাশিত তালিকা অনুযায়ী সবচেয়ে বেশি নাম রয়েছে জামালপুরে দশ হাজার আটশো জন, বর্ধমানে বর্ধমান একে রয়েছে ন হাজার সাতশো চৌত্রিশ জন ও ভাতার রয়েছে ন হাজার চারশো চুয়াত্তর জন ব্লকে। ওকে, সবথেকে বেশি মানুষ হচ্ছে জামালপুরে, সবথেকে বেশি দশ হাজার আটশো কুড়ি জন রয়েছে, বর্ধমান একে রয়েছে ন হাজার সাতশো চৌত্রিশ জন রয়েছে এবং ভাতার ভাতার হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টেই পড়ে, ন হাজার চারশো চুয়াত্তর জন রয়েছে এই ব্লকে। ওকে, সবথেকে বেশি নাম রয়েছে ওই এই সমস্ত এলাকায় সবথেকে বেশি নাম রয়েছে। ওকে, তো সমস্ত রকম জিনিস কিন্তু এই সমস্ত মানুষ যেখান যেখানে অবশ্য যেখানে যারা যারা বাড়ি পেতে চলেছেন ওরা কিন্তু এই টাকাটাকে এই অ্যামাউন্টে কিন্তু টাকা পেতে চলেছেন, এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু আর্থিক অনুদান কিন্তু আপনারা সবাই কিন্তু পেতে চলেছেন। ওকে, এবার সমীক্ষার সবচেয়ে বেশি আবেদনকারীর নাম বাদ গিয়েছে কেতুগ্রামে। সার্ভে করার পরে সমীক্ষা হওয়ার পরে সবথেকে যে বেশি নাম যদি বাদ গেছে এটা হচ্ছে কেতুগ্রাম এক, তিন হাজার দুশো ছত্রিশ জনের নাম কিন্তু বাদ গেছে। ভাতারে তিন হাজার একশো ছিয়ানব্বই জনের নাম বাদ গেছে। বর্ধমান একে দু হাজার আটশো আটান্ন জন ব্লক থেকে অবশ্য নাম বাদ গেছে। এরিয়া অবশ্য আপনি জানতে পারছেন যে সব থেকে বেশি যদি বাদ গেছে কেতুগ্রাম, এই সমস্ত কিন্তু বর্ধমানের মধ্যে পড়ে। কেতুগ্রাম এক নম্বর তিন হাজার দুশো ছত্রিশ জন, ভাতারে তিন হাজার একশো ছিয়ানব্বই জন, বর্ধমান একে দু হাজার আটশো আটান্ন জনের নাম কিন্তু অলরেডি বাদ গিয়েছে। প্রশাসন সূত্রে জানা যায় পূর্ব বর্ধমান এক লক্ষ তিরাশি হাজার ছশো সাতটি বাড়ি সমীক্ষায় আওতায় ছিল। প্রশাসন সূত্রে কিন্তু সমীক্ষা করার পর, সার্ভে করার পর কিন্তু অলরেডি জানা যায় যে পূর্ব বর্ধমান এক লক্ষ তিরাশি হাজার ছশো সাতটি বাড়ি সমীক্ষায় আওতায় ছিল। তার মধ্যে এক লক্ষ তেত্রিশ হাজার নশো আঠারোটা পরিবার আর্থিক অনুদান পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়েছে। এক লক্ষ তিরাশি থেকে হয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার লোক কিন্তু নশো আটানব্বইটা পরিবার, এমন পরিবার আছে যারা আর্থিক অনুদান অবশ্য পাওয়ার জন্য যোগ্য ব্যক্তি, ওরা কিন্তু অবশ্যই awas yojana awas yojana বাড়ির টাকা কিন্তু পেতে চলেছে। ওকে, যোগ্য বলে বিবেচিত হয়েছে পঁয়ত্রিশ হাজার নশো তিরানব্বইটা বাড়ি যোগ্য বলে কিন্তু বিবেচিত হয়েছে কত পঁয়ত্রিশ হাজার নশো তিরানব্বইটা বাড়ি। এছাড়াও এছাড়াও অনুদান নেব না, এমন অবশ্য এছাড়াও অনুদান নেব না বলে লিখে দিয়েছেন বা অন্য কোনো কারণে তালিকার নাম আসেনি ছ হাজার একশো উনত্রিশ জনের। ওকে, এছাড়াও কিন্তু অনুদান নেবে না এমনও কিন্তু অনেক ব্যক্তি আছে যারা অনুদান অবশ্য নেবে না বলে ওরা লিখে দিয়েছেন বা অন্য কোনো কারণে, কোনো কোনো ওদের কোনো কারণ অবশ্যই আছে, সে কারণের জন্য নাম কিন্তু ওদের আসেনি, ছ হাজার একশো উনত্রিশ জনে আছে। এমনও বাইরে সাত হাজার চারশো সাতাশ জনের নাম জনের আবেদনের ভবিষ্যৎ এখন ঠিক করতে পারেনি প্রশাসন। এমনও কিন্তু অনেক ব্যক্তি আছে বাইরে আছে সাত হাজার চারশো সাত হাজার চারশো আট সাত চারশো সাতাশি জনের আবেদন ভবিষ্যতে এখনও ঠিক করতে পারেনি প্রশাসন। এখনও যে আছে এই সমস্ত মানুষের কিন্তু নাম এখনও ঠিক করতে অবশ্যই পারেনি। ওকে, সে কারণের জন্য প্রকাশিত তালিকা অনুযায়ী প্রকাশিত তালিকা অনুযায়ী কেন্দ্রের আবাস প্লাস সমীক্ষার অগ্রাধিকার তালিকা থাকা পঞ্চান্ন হাজার একশো আটষট্টি জনের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পে যোগ্য হয়েছে ছেচল্লিশ হাজার তেত্রিশটি বাড়ি। ওকে, ছেচল্লিশ হাজার তেত্রিশটি পঞ্চান্ন হাজার একশো আটষট্টি জনের বাড়ির মধ্যে প্রকল্পে যোগ্য হয়েছে বাংলার বাড়ি ছেচল্লিশ হাজার তেত্রিশটি বাড়ি। বাংলা আবাস প্রকল্পে স্থায়ী তালিকা থাকা বাহাত্তর হাজার একশো বাইশ জনের মধ্যে ছাপ্পান্ন হাজার তিনশো সাতষট্টি জনের নাম বর্তমান তালিকায় রয়েছে। আবাস প্রকল্পের স্থায়ী তালিকা বাহাত্তর হাজার থেকে ছাপ্পান্ন হাজার জনের কিন্তু নাম বর্তমান তালিকায় রয়েছে। এ অবশ্য খবর কিন্তু অলরেডি উঠে এসছে। ওকে, মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন যে বাড়ি দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরে প্রতিদিন চিঠি আসছে। অবশ্যই মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন যে বাড়ি অবশ্য দাবি নিয়ে কোনো না কোনো দাবি নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে কিন্তু প্রতিদিন চিঠি আসছে। সেখানে দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো সাতানব্বই জন আবেদনকারীর মধ্যে ছ হাজার আঠাশ ছ হাজার আঠাশ জনের নাম আছে, ছ হাজার চব্বিশ বা ছ হাজার আঠাশ জনের নাম আছে। বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে অগ্রাধিকার দেওয়ার কাজ কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। সেখানে নশো ছিয়ানব্বইটি বাড়ি সমীক্ষার পরে নশো দুটি বাড়িকে তালিকায় রাখা হয়েছে। এমন অবশ্য আছে বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়ি, অনেকজনে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু চিঠি আসছে, অনেক অনেক চিঠি আসছে, সেখানটা অবশ্য বাড়ি সব কিছু মিলিয়ে কিন্তু কি করেছে যে সমীক্ষার কিন্তু যে মুখ্যমন্ত্রী যা ডিসকাস করেছে যে কিছু কিছু অবশ্য যেখান থেকে অবশ্য এসছে সেখান থেকে কিছু কিছু মানুষকে কিন্তু রেখে তালিকা একটা নির্দিষ্ট তালিকা তৈরি করা। ওকে, তালিকা প্রকাশের পরেই সরব হয়েছেন বিরোধীরা। তালিকা কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে, দু তিন দিন হয়ে গেছে। তালিকা প্রকাশ হয়ে হওয়ার পরে কিন্তু সরব হয়েছে বিরোধীরা। সিপিএমের জেলা সম্পাদকগুলির সদস্য সদস্য মির্জা আক্তার আলীর দাবি, শুধু ওয়েবসাইটে দিলে হবে হবে না, পঞ্চায়েতের তালিকা টাঙাতে হবে।
অবশ্য কোনো না কোনো মানুষের কিন্তু অলরেডি কিন্তু কোশ্চেন আছে যে শুধু ওয়েবসাইটে দিলে হবে না, কোনো না কোনো পঞ্চায়েতে কিন্তু লিস্টকে টাঙাতে হবে, দুর্নীতি রয়েছে বলেই তালিকা টাঙানোর সাহস পাচ্ছে না। এটা অবশ্য কোশ্চেন আসছে যে দুর্নীতি রয়েছে বলে তালিকা টাঙানোর সাহস পাচ্ছে না। তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, প্রশাসন স্বচ্ছ বলেই ওয়েবসাইট তালিকা দেওয়া হয়েছে। তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন যে প্রশাসন স্বচ্ছ, প্রশাসন ভালো বলেই কিন্তু প্রথমে কিন্তু ওয়েবসাইটে তালিকা দেওয়া হয়েছে, যাতে সব মানুষ যাতে ওয়েবসাইটে কিন্তু দেখতে পায়। ওয়েবসাইটও লিগ্যাল জিনিস, ওয়েবসাইটও লিগ্যাল জিনিস। প্রত্যেক জেলায় কিন্তু কোনো না কোনো ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সব মানুষ কিন্তু অলরেডি জানে। তারপর এক থেকে দুদিন বা তিন দিন পরে কিন্তু গ্রাম মানে গ্রাম পঞ্চায়েতেও কোনো না কোনো লিস্ট অবশ্যই দেবে, সেই লিস্ট ধরে কিন্তু সব লিস্ট কিন্তু টাঙানো থাকবে। আস্তে আস্তে করে প্রত্যেক জেলা কিন্তু কভার করছে। আপনাদের যে সমস্ত জেলা অবশ্যই যারা যারা দেখছেন সবাই কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু অফলাইন অনলাইন লিস্ট কিন্তু থাকবে, আপনারা দেখতে পাবেন। ওকে, তো সমস্ত রকম আপডেট কিন্তু অবশ্যই জানকারি দেওয়া হলো, কোথায় কোন জায়গায় কি থাকবে কি না থাকবে, বা যদি কোনো কোশ্চেন আপনার থাকে লিস্ট পাওয়ার পরে যদি কোনো কোশ্চেন থাকে, যদি কোনো লিস্টে নাম নেই বা কোনো প্রবলেম কোনো কিছু আছে বা কোনো নেই, টেনশনের কোনো কারণে আপনার অভিযোগের বাক্স কিন্তু অলরেডি গ্রাম পঞ্চায়েত ব্লক অফিসে থাকবে, সেখানটায় আপনার অভিযোগ অবশ্য জানাতে পারেন। যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনের সলিউশন কিন্তু গ্রাম পঞ্চায়েত বিডিও অফিস অবশ্যই নেবে। আপনি আপনাকে বাড়ি দিয়েই কিন্তু অবশ্যই ছাড়বে, অবশ্যই আপনার সবাই বাড়ি অবশ্যই পাবেন, তার ডেট কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে।
টেনশনের কোনো কারণ নেই।
কারা কোথা থেকে অবশ্যই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই ছিল অবশ্য আজকের আপডেট। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এরকম আবাস রিলেটেড সম্পূর্ণ ডিটেলস আপডেট কিন্তু চ্যানেলে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.